আর এই যে নৌকোর কাছে চলে এলাম, এই যে আমার এক দাদা ভাই, দাদা ভাইয়ের কাছে এলাম, এই ভাইরাল দাদা ভাই আপনারা ফেসবুকে দেখেছেন। তো আমিও এনার আকর্ষণ, এনার ভালোবাসা, এনাকে অনুপ্রাণিত হয়ে আমিও এলাম। দেখুন কি মাছ পাওয়া গেছে, একদম জ্যান্ত জ্যান্ত মাছ দেখাবো, একদম পুরো লাইভ। দেখুন
গায়েস টাটকা মাছ, জ্যান্ত জ্যান্ত।
কি মাছ পেয়েছো দাদা ভাই? এই মাছটার নাম কি?
এ মাছের নাম আমরা বলি বাটা মাছ।
আচ্ছা আচ্ছা,
এখানকার ডিঙ্গিরা মাছও বলে লোক, বাটা মাছও বলে।
দাঁড়াও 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 বন্ধুরা, এদিকে দেখো, এদিকে ক্যামেরাম্যান একটু দেখাও। দেখো যে একদম জ্যান্ত মাছ, ফ্রেশ ফ্রেশ। তো এই মাছটা যদি টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করে কেমন লাগবে বলো তো? সেই লাগবে। আমিও এই দেখুন মাছটা এখনো, মাছের যে গায়ে একটা লোড থাকে আঠা, সে আঠাটা এখনো ছাড়েনি।
জিরা বাটা দিয়ে ধনে পাতা দিয়ে রান্না করতে হবে।
দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে এই সেই যে বাটা মাছ, যেই মাছটা আপনারা এখানে এখনো জালে লেগেছে।
এখনো জালে লেগে আছে গাইস, দেখুন এখনো জালে লেগে আছে।
কই দেখুন দেখুন দেখুন, কোথায় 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 কোথায়?
এই তো এই তো এখনো
এই দেখুন দেখুন কত মাছ। ও লাগা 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 লাগা। বন্ধুরা সত্যি দাদাভাই মনে হচ্ছে ভালোই মাছ ধরতে পারে।
দেখুন।
ঠিক আছে, এই দেখুন, এই দেখুন, এদিকে এদিকে নিয়ে এসে ক্যামেরাম্যান, এদিকে এদিকে দেখান, এদিকে দেখান।
হ্যাঁ কাঁকড়াও ধরেছি না, আবার কাঁকড়াও ধরেছি,
এই দেখুন এখনো মাছ লেগে আছে জালের মধ্যে, বুঝতে পারছেন তো? জালের মধ্যে এখনো কত মাছ লেগে আছে, দেখুন কত মাছ।
অনেকগুলো কাঁকড়া ধরেছি।
এইদিকে দেখান, এদিকে ক্যামেরাম্যান এদিকে দেখান। এই দেখুন এদিকেও কত মাছ লেগে আছে, বুঝতে পারছেন তো?
এই জালটা একেবারে সুস্বাদু জাল।
আচ্ছা, ওই ওখানে ওকে অডিয়েন্সকে বলুন।
এই এই জালটা এই জালটার নাম আমরা রেখেছি সুস্বাদু, কেননা এই জালের ভিতরে কোনো নিচে কোনো চাকা দেওয়া হয় না, কোনো চাকা দেওয়া হয় না, কোনো কাঁচি দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে ওদিকে তাকিয়ে বলবেন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
শুধু আমরা দুটো করে ফাঁস বুনে দিয়েছি যেন জালটা এইটুকুই ভিতরে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
এই জালটা কোনো কিছুর সাথে লাগলে একদম একেবারে মাগসারা আঁশের মতো পুরো জালটা।
তো আচ্ছা দাদা ভাই, দাদা ভাই বলছি যে এই যে জালা সিস্টেমটা কি তোমাদের পদ্ধতিতে না?
হ্যাঁ, এটা আমাদের পদ্ধতিতে, আমাদের পূর্বপুরুষের, আমার বাবা আছে, আমার বাবার সাথে কথা বলুন।
হ্যাঁ,
আমার পূর্বপুরুষের যে ব্যবসা করে সে ব্যবসা এখন আমি করে খাচ্ছি।
ও আচ্ছা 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 আচ্ছা। তো আর কি মাছ পেয়েছেন একটু দেখালে ভালো হয় খুব, মানে দর্শকদের।
ওই তো ফার্সে মাছ আছে, ডিমরেল মাছ আছে, তারপর আবার কাঁকড়া ধরেছি গায়েস, বড় বড় কাঁকড়া ধরেছি।
হ্যাঁ, কাঁকড়াগুলো দেখান, কাঁকড়াগুলো দেখান, কাঁকড়াগুলো দেখান।
দেখুন গায়েস কত বড় বড় কাঁকড়া ধরেছি। এগুলো সব আমি একা ধরেছি,
আ গায়ে যে দেখুন, এই দেখুন, এই দেখুন কাঁকড়া, একদম জ্যান্ত জ্যান্ত কাঁকড়া বন্ধুরা, একদম জ্যান্ত জ্যান্ত কাঁকড়া। অডিয়েন্স দেখুন বন্ধুরা, এই দেখুন
এগুলো আমি একা ধরেছি। টাটকা টাট টাটকা কাঁকড়া গাইস, দেখুন টাটকা কাঁকড়া, দেখেছেন?
বন্ধুরা, এই দেখুন, এগুলো এগুলো শুধু কাঁকড়া না, এর পেছনে এদের অনেক কষ্ট লুকিয়ে আছে। একটু তুলুন, একটু তুলুন দাদা ভাই, একটু তুলুন, ভালো করে তুলুন দেখি।
হ্যাঁ, অনেক কাঁকড়া পেয়েছি।
একটা কাঁকড়া তুলুন না আপনি, একটা কাঁকড়া তুলুন।
একটা কাঁকড়া তুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আইডিয়াতে একটু ভালো করে তুলুন একটা কাঁকড়া, খুব সুন্দরভাবে।
অনেকগুলো কাঁকড়া পেয়েছি গাইস,
দাদা ভাইয়ের খুবই সাহস আছে মনে হচ্ছে।
অনেকগুলো কাঁকড়া পেয়েছি। দেখুন গাইস,
হ্যাঁ এই দেখুন, দাদা দাদা একটু ভালো করে দেখান। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, এই দেখুন একদম জ্যান্ত কাঁকড়া, পুরো জ্যান্ত জ্যান্ত কাঁকড়া।
জ্যান্ত কাঁকড়া আরো আছে।
তো তার সাথে আরেক দাদা ভাই আছে এখানে, যে মেসোমশাই আছে, মেসোমশাইও খুব অভিজ্ঞ মনে হচ্ছে, গেছিল। এই দেখতে পাচ্ছেন এই জ্যান্ত কাঁকড়া। তো সত্যি এগুলো দেখে আমি খুব অনুপ্রাণিত হচ্ছি। তো দাদা ভাইয়ের ভালোবাসায় আমি এলাম, তো আমার থেকেও এই যে ভালোবাসাটার দামটা দাদাভাই দিতে পারলো আমাকে, খুবই সুন্দর লাগছে। ধরো ক্যামেরাম্যান একটু ধরুন দেখি, একটু সাবধানে ধরবেন ক্যামেরা যাতে কোনো অসুবিধা না। আর কি মাছ পেয়েছো দাদা ভাই?
এটা এখানে ওনারা পেয়েছে না কাঁকড়া, এই তো ওনারা পেয়েছে কাঁকড়া।
আর কি আর কি একটু দেখানো যাবে কি ওটা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই মাছ পেয়েছে, আর কোনো মাছ পাইনি তাই তো?
না, পার্সে মাছ পেয়েছে আর কাঁকড়া পেয়েছি। ও তো ওনারা কাঁকড়া পেয়েছে। কাঁকড়াগুলো কোথায়?
আমার কাঁকড়া এখানে।
কাঁকড়াগুলো তুলে নাও। যা কি বলুন তো দাদা,
আমরা বেশি না।
হ্যাঁ ওখানে বলুন, এখানে বলুন, এদিকে।
আমাদের যার কাঁকড়া যার কাঁকড়া তার আলাদা আলাদা কাঁকড়াগুলো, মাছগুলো একসাথে আমরা করে নিই, আর কাঁকড়াগুলো আলাদা আলাদা।
ও আচ্ছা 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 আচ্ছা,
ওগুলো আমাদের হাত খরচার জন্য, আর যেগুলো আমরা মাছ ফাছ পাই ওগুলো দিয়ে আমাদের ফ্যামিলিকে সংসার চলে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ও খুবই ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি আছে
এ তো এটা ও ধরেছে।
দেখানো যাবে কি একটু?
হ্যাঁ দেখানো যাবে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ একটু একটু দেখাও, একটু দেখা, বড় ভাই একটু দেখান দেখি।
অনেকটা এনে
তো বড় ভাইদের এখানে আমি এলাম, বড় ভাইদের এখানে এলাম, দেখে আমার খুবই ভালো লাগছে। দেখুন জ্যান্ত জ্যান্ত মাছ দেখতে পাচ্ছি, জ্যান্ত জ্যান্ত কাঁকড়া দেখতে পাচ্ছ, তোমরাও দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখানোর জন্য আমি এলাম।
এই তো এগুলো
এ দেখুন, সত্যি আমার থেকে সত্যি খুব ভালো লাগছে।
এতে কি এখনো কি কাঁকড়া আছে?
এ দুজনের কাঁকড়া দুজনের। হ্যাঁ
একটু একটু দেখান, একটু আমাদের দর্শকদের একটু দেখান আপনি, আপনার ভালোবাসায় এলাম।
এই তো এগুলো কার কাঁকড়া?
তো বস্তাটা খুলে দেখি।
এ সুবলের কাঁকড়াগুলো তুই দেখা।
আচ্ছা আচ্ছা, এই দাদা ভাই ধরেছে তাই তো?
হ্যাঁ এটা ওর কাঁকড়া ও ধরেছে, আর
এটা তুমি ধরেছো?
ও আচ্ছা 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 আচ্ছা,
আমারটা আমি ধরেছি।
হ্যাঁ, এটা তুলে কুড়তেলে এ আমি ধরেছি।
এখানে একটু দেখান দেখি অডিয়েন্স।
এটা ছোট বড় সব আছে।
হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে সব কাঁকড়া দেখান দেখি একটু ভালো করে ক্যামেরাম্যান।
হ্যাঁ এই তো,
খুলো, খুলুন না।
এই তো বড় বড় কাঁকড়া আছে, ছোট ছোট কাঁকড়া আছে, ও ধরেছে।
এই দেখুন, এই দেখুন, ও ও এখানে সব ধরনের কাঁকড়া আছে।
লাগা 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 লাগা।
এই দেখুন সব ধরনের কাঁকড়া, সব ধরনের কাঁকড়া আছে, বুঝতে পারছেন তো বন্ধুরা? এখানে সব ধরনের কাঁকড়া।
হ্যাঁ,
তো আচ্ছা দাদা ভাই, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
আমরা আমরা দাদা আমরা রাত্রেবেলা বেরিয়ে গেছিলাম, ঠিক আছে, যাবার সময় ভাত নিয়ে গেছিলাম কটা খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এখন কিছু খেয়েছি, কিছু এখনো রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনাদের যদি পেটে খিদে লাগে তাহলে আপনারা খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
আর এখন
আচ্ছা আচ্ছা। আর আপনাকে একটা কথা বলতে চাই, এই যে কাঁকড়াগুলো ধরেছো, মাছগুলো ধরেছো, এর মধ্যে আপনার যে ওখানে গিয়ে যেই পরিশ্রম হয়েছে বা যে কষ্টটা হয়েছে, এটা একটু দর্শককে বলুন, কীরকম অসুবিধা হয়েছে, কি অসুবিধা হয়েছে, কীরকম অসুবিধা হয়েছে বা কি সুবিধা হয়েছে?
ও গায়েস বলার বাইরে, সেটা আর মুখে বলতে পারবো না। বললে বিশ্বাস করবে না কেমন রোদ হয়, প্রচুর গরম। ওই গরমের ভিতরে ছাতা নেই, কোনো কিছু নেই মাথায়, হেঁটে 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 কত কষ্ট করে দুই পা হেঁটে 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 কত কষ্ট করে একটা একটা করে কাঁকড়া ধরতে হয়।
না আর কেমন এই বরফ গুলে যাচ্ছে, চলো।
গাইজ বললে বিশ্বাস করবেন না কত পরিশ্রম করে গরিব জীবন আমরা কাটাচ্ছি। আপনারা যদি সেটা যদি একটুখানি যদি ভাগ নিতে চান, একটা দিন আমাদের সাথে চলুন, তবে আপনার আমি সেটা যেটুকু হোক আমি চেষ্টা করবো মাইনে দেওয়ার জন্য। আমাদের গরিবের দিকে আপনারা একটু দেখুন, আমাদের গরিবের দিকে একটু ভালোবাসা দিন, আপনাদের ভালোবাসায় আমরা আনন্দিত হব।
এই ক্যামেরাম্যান হাসে কেন?
আমাদের আমাদের ভিডিওগুলো একটু ভাইরাল করে দিন, আমাদের ভিডিওগুলো একটু দর্শককে একটু দেখার মতো সুযোগ করে দিন। তাহলে আমরা তাহলে আমরা আরেকদিন আপনাদের ভালোবাসা আমরা হয়ে আমরা আরো ভালো ভালো ভিডিও দিতে আমরা ইয়ে হবো।
দাদা ভাই, দাদা ভাই ঠিকই বলেছে। দাদা ভাই কত কষ্ট পেয়ে এই কথাটা বলেছে, বুঝতে পেরেছো তো? মানে যারা জেলে সত্যি তাদের কষ্টটা অনেক দাম দিতে হয়। যে আমরা যে দুপুরে যে মাছটা খাই, যেই মাছগুলো খাই, এই যে জালটা আবার নিয়ে বাড়ি চলে যাবে।
এই এই জালগুলো আমরা এরকম করে পিছিয়ে করে নিয়ে আমরা বাড়ি যাব।
দুপুরে যে আমরা যেই মাছগুলো খাই সেই মাছগুলোর পেছনে এনাদের রয়েছে দিন রাতের কঠোর পরিশ্রম,
হ্যাঁ পরিশ্রম,
হ্যাঁ,
রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, হ্যাঁ জলে এই কাদার মধ্যে কষ্ট করে
জল তলা খাবার টাইম পাই না গায়েস, বললে বিশ্বাস করবে না, জল পর্যন্ত খাবার কান্না চলে আসে।
এই খাবার।
এখন আমি কথা বলতে বলতে আমার কান্না চলে আসে, বললে বিশ্বাস করবে না। আমরা যে দুটো জল খাবো, একটু জল খাবো, জল পর্যন্ত খাবার টাইম পাই না, এত পরিশ্রম এত কষ্ট করতে হয়।
আচ্ছা তো বন্ধুরা, তো এখানে বন্ধুদের একটু হাই দিয়ে দাও, একটু হাই দিয়ে দাও, অডিয়েন্সদের একটু হাই দিয়ে দাও।
আর কাঁকড়ার কিলো কত করে?
ওরে বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে, ওরে বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে, ওরে নিত্য হইতো দেখার বন্ধু হই না নদীর ঘাটে, ওরে দুজন মিলে গল্প করতাম বাঁশির সুরে সুরে। গাইস এখন আমাদের হাতে টাইম নেই।